রাজনীতি করতে কোনো বাধা নেই আওয়ামী লীগের, দলটি নিবন্ধন বাতিল করে নিষিদ্ধ করার রিট খারিজ করেছেন হাইকোর্ট। এ বিষয়ে বিস্তারিত জানতে এখন সরাসরি যুক্ত হচ্ছি সহকর্মী জাবেদ আক্তারের সঙ্গে।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আদালত প্রাঙ্গণে যারা আওয়ামী লীগ আইনজীবী ছিলেন তারা জয় বাংলা স্লোগানে প্রকম্পিত সৃষ্টি করেছেন এবং তারা ইতিমধ্যে জানিয়েছেন আওয়ামী লীগের বিষয়ে যে নিষিদ্ধকরণ করা হয়েছিল তার রীতিমতো রিট খারিজ করা হয়েছে। এছাড়াও আইনজীবীরা আরও জানিয়েছেন আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশ নিতে কোনো বাধা নেই।
মোহাম্মদ ইউনূস আর কোনোদিনও বাংলাদেশে তো পা রাখতে পারবে না, আর যদি বাংলাদেশে সেই সময় থেকে থাকে তাহলে বাংলাদেশের বাইরে কোনোদিন যেতে পারবে না, তার ফাঁসির কাঠেও কিন্তু ঝুলতে হতে পারে। এছাড়া এই সারজিস, নাহিদ থেকে শুরু করে হাসনাত, এরা তো একেবারে চক্করে ফেসে যাবে এবং এদের যে ভবিষ্যৎ কি হবে, শুধু এরা তিনজন নয়, আরও এদের সঙ্গে বৈষম্য বিরোধী যে রয়েছে তাদের কি হবে সেটা এখনই বলা যাচ্ছে না।
চেয়েছিলেন যেন তার প্রতি সবার আনুগত্য অটুট থাকে, এজন্য তার পদত্যাগ ভাবনার কথা দ্রুত ছড়িয়ে দেওয়া হয়। এটি ছিল বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্ল্যান এ। কিন্তু দুই দিন পার হওয়ার পর সরকার সমর্থকেরা বুঝে গেছে প্ল্যান এ ফেল করেছে, তাই এখন সরাসরি অস্বীকার করা হলো পদত্যাগের ভাবনার কথা। এমন পরিস্থিতিতে প্ল্যান বি নিয়ে মাঠে নামতে চাচ্ছে ডক্টর ইউনূস ও তার সমর্থকেরা।
উপদেষ্টাদের বাদ দিয়ে উপদেষ্টা পরিষদ পুনর্গঠনের দাবি জানানো হয়েছে, আপনারা জানেন।
পদত্যাগে
একটা কথা ছিল বাংলায়, মুখের কথা আর টিউব থেকে টুথপেস্ট অথবা ক্রিম যেটা আমরা বের করি, একবার বের হয়ে গেলে আপনি এটা শতভাগ রিকভার করতে পারবেন না। অনেক যুক্তি দেখাইতে পারবেন, অনেক টিপাটিপি করে ভিতরে অর্ধেকটা ঢুকাইতে আর বেটা যাবে না। কথাটা কেন বললাম, প্রধান উপদেষ্টার নিয়োগকর্তা বা ডক্টর ইউনূসের নিয়োগকর্তা কি ছাত্ররা? না, আবেগের বশে হোক, বয়সের কারণে হোক, তিনি এই কথাটা যখন বলে ফেলছিলেন, আরেকটা শব্দ হচ্ছে মাস্টার মাইন্ড। এই দুইটা শব্দ বলে প্রথম বিভাজনই জাতির মধ্যে তৈরি করে ফেলেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী। দর্শক, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলার জন্য আবারও চলে আসলাম। আপনারা সবাই তোমাদের ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে বর্তমানে চলমান রাজনীতির যে প্রসঙ্গ বা চলমান যে রাজনীতি আলোচনা, সমালোচনা, তর্ক বিতর্ক বা রাজনৈতিক যে অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতা আজকের ভিডিওর অংশ বিশেষ। দর্শকের বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তা আমরা সংক্ষেপে করে এটা আপনাকে সরাসরি মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখনো নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে ভুলবেন না। দর্শক, আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটা ভিডিওর বাকি অংশগুলো একটু দেখে আসি।
নোটে গাছটি কিন্তু মুড়িয়ে গেছে গতকাল রাতে। আজকেই আমরা জানতে পেরেছি মোহাম্মদ ইউনূস পদত্যাগ করছেন না, কিন্তু তিনি কি বেঁচে গেলেন এই যাত্রায়? আসলে পদত্যাগের নাটক কেন করেছে না করেছে আপনারা মোটামুটি জেনে গেছেন। এক প্রকার যখন ওনাকে তাড়িয়েই দেওয়া হবে, চ্যাংদোলা করে ফেলে দেওয়া হবে এবং সেটা করবে সেনাপ্রধান তার সাথে সেনাবাহিনী নিয়ে, সেই সময় উনি এই নাটকটা করলেন। পদত্যাগের নামে আওয়ামী লীগ ছাড়া বাকি যে বিএনপি, জামায়াতে ইসলাম, এনসিপি, এদেরকে ডেকে একটা নিজের কাছে টানা এবং পদত্যাগ তিনি এখন করে দিলে আগামী দিনে ভোট যে আরও দূরস্থ হয়ে যাবে, সেনাবাহিনী ক্ষমতা হাতে নিয়ে নেবে, তাহলে আপনারা আর কোনোদিনও ভোটের মুখ দেখতে পারবেন না। এই যে বিষয়গুলো বোঝানো, সেগুলো উনি সাকসেসফুলি বোঝাতে পেরেছেন এবং আওয়ামী লীগ ছাড়া বাকি দলগুলো ওনার সঙ্গে কথা বলে ওনারা চাইছেন যে নিরপেক্ষ একটি নির্বাচন। কিন্তু এখানেই শেষ নয়। উনি হয়তো নাটক করে ভেবেছেন যে এই যাত্রায় ওনার চেয়ারটা টিকে গেল, বাট চেয়ার টিকিয়ে রাখার জন্য ওনার যে কাজগুলো করতে হবে সে কাজগুলো কিন্তু উনি করতে পারবেন না। এক, আমেরিকার চাহিদা মতো আরাকান আর্মিদের উনি করিডোর দিতে পারবেন না। যদি দেয় তাহলে কিন্তু সবার প্রথমে সেনাবাহিনী আবারও পিছনে লেগে যাবে। আমেরিকার চাহিদা মতো চট্টগ্রাম বন্দরকে আমেরিকার একটি সংস্থার হাতে, মানে এক কথায় বলতে গেলে বিদেশি সংস্থার হাতে তুলে দিতে পারবে না। এছাড়া মব জাস্টিসের নামে সন্ত্রাস এবং রাষ্ট্রের এই যে সম্পত্তি সমস্ত কিছু আঘাতপ্রাপ্ত হয়েছে, আর আপাতত করা যাবে না, সেটা নাই বাদই দিলাম। বাকি করিডোর দিতে পারবে না, চট্টগ্রাম বন্দর দিতে পারবে না, তাহলে আমেরিকা এই কাঠের পুতুলকে রাখবে কেন? কারণ এই কাঠের পুতুল তো আমেরিকারই একটি অঙ্গুলি হেলনে ক্ষমতায় বসেছিল। সেখানে মোহাম্মদ ইউনূসের এখন সবার প্রথম কাজ যেটা, সেটা কয়েকটা দিন একটুখানি ওয়াচ করে চুপচাপ বেরিয়ে যাওয়া। তবে সেটা সেনাবাহিনী হতে দেবে কিনা বা সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান হতে দেবে কিনা, এটা নিয়ে কিন্তু সন্দেহ রয়েছে। কারণ হচ্ছে একেবারেই পরিষ্কার কি, মোহাম্মদ ইউনূস যে কাজগুলো করতে চেয়েছিলেন সেটা বাংলাদেশের সার্বভৌমত্বকে ক্ষুণ্ণ করে, যেটা কখনোই সেনাপ্রধান মেনে নেননি। আবার সেনাপ্রধানকে নিয়ে ভয় দেখানো হচ্ছে সাধারণ মানুষ সহ অন্যান্য রাজনৈতিক দলগুলোকে যে সেনা শাসন যদি জারি হয় তাহলে কিন্তু কেউ ঠিকঠাক থাকতে পারবে না। চারিদিকে চাপান উত্তর, এই কারণেই কিন্তু এই সমস্যাগুলো সামনে আসছে। সবথেকে বড় সমস্যা ছাত্র যারা রয়েছেন উপদেষ্টা হিসাবে, বিশেষ করে হাসনাত, সার্জিস, নাহিদ ইসলাম, এদের কি হবে? দেখে রাখুন একটা বিষয়, খলিলুর রহমান যিনি আমেরিকার একজন নাগরিক, তিনি হঠাৎ করে বাংলাদেশে এসে হয়ে গেল গিয়ে এনএসএ, ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার। কোনো যদি সমস্যা হয় উনি কিন্তু পালিয়ে যাবেন আমেরিকায়। এছাড়াও আমেরিকা সহ ফ্রান্স থেকে অনেক মাথাদেরকে নিয়ে এসে উপদেষ্টা করা হয়েছে, তারা পালিয়ে যাবে। মোহাম্মদ ইউনূসেরও যা বয়স প্রায় চুরাশি, তার উপর হয়তো দয়া দাক্ষিণ্য দেখিয়ে তাকেও হয়তো দেশ থেকে বার করে দিতে পারে জীবিত অবস্থায়। কিন্তু এই ছেলেগুলোর কি হবে? তার জন্যই এই যে যমুনায় পরশুদিন রাত্রে সারা রাত কান্নাকাটি, এই কান্নাকাটিটা কিন্তু তার জন্যই হয়েছে যে স্যার ছেড়ে যাবেন না। তারা ভালো করে জানে, ভালো করে জানে নাহিদ ইসলাম, ভালো করে জানে হাসনাত আব্দুল্লাহ, ভালো করে জানে হচ্ছে সার্জিস আলম, এরা আরও যারা রয়েছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা ফসল, তারা ভালো করে জানে যে ইউনূস স্যার যদি বেরিয়ে যায়, ক্ষমতা ছাড়ে, তাহলে কিন্তু এই মুহূর্তে সেনাবাহিনী যদি ক্ষমতা দখল করে তাহলে প্রথমে তো এরা ক্ষমতাচ্যুত হবেই, হয়তো আপাতত তাদের নামে কেস কামারিগুলো একটু হোল্ডে থাকবে, বাট সেনাপ্রধান তো বলে দিয়েছেন যে ইনক্লুসিভ নির্বাচন হবে। এবার ইনক্লুসিভ নির্বাচন, ইনক্লুসিভ ইলেকশন, তার মানে এই যে আওয়ামী লীগকে ব্যান করেছে, আওয়ামী লীগকেও কিন্তু এই নির্বাচন প্রক্রিয়ার মধ্যে ইনক্লুজ করে দেবে। আওয়ামী লীগ ভোটে জিতে গেলে তারপরে সর্বনাশটা কি হবে? সর্বনাশ নয়, বাংলাদেশের সাধারণ মানুষের ভালো হবে, এদের সর্বনাশটা কিভাবে হবে? মোহাম্মদ ইউনূস আর কোনোদিনও বাংলাদেশে তো পা রাখতে পারবে না, আর যদি বাংলাদেশে সেই সময় থেকে থাকে তাহলে বাংলাদেশের বাইরে কোনোদিন যেতে পারবে না, তার ফাঁসির কাঠেও কিন্তু ঝুলতে হতে পারে। এছাড়া এই সারজিস, নাহিদ থেকে শুরু করে হাসনাত, এরা তো একেবারে চক্করে ফেসে যাবে এবং এদের যে ভবিষ্যৎ কি হবে, শুধু এরা তিনজন নয়, আরও এদের সঙ্গে বৈষম্য বিরোধী যে রয়েছে তাদের কি হবে সেটা এখনই বলা যাচ্ছে না।
পদত্যাগের ভাবনার কথা এবার সরাসরি অস্বীকার করা হলো অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে। চব্বিশে মে একনেকের বৈঠক শেষে পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ দাবি করলেন প্রধান উপদেষ্টা যাচ্ছেন না, এমনকি তিনি চলে যাবেন সেটাই বলেননি, তিনি অবশ্যই থাকছেন। সূত্রগুলো বলছে চলমান অস্থির পরিবেশকে নিজের ও তার কিংস পার্টি এনসিপির অনুকূলে নিয়ে আসতে চেয়েছিলেন, চেয়েছিলেন যেন তার প্রতি সবার আনুগত্য অটুট থাকে, এজন্য তার পদত্যাগ ভাবনার কথা দ্রুত ছড়িয়ে দেওয়া হয়। এটি ছিল বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্ল্যান এ, কিন্তু দুই দিন পার হওয়ার পর সরকার সমর্থকেরা বুঝে গেছে প্ল্যান এ ফেল করেছে, তাই এখন সরাসরি অস্বীকার করা হলো পদত্যাগের ভাবনার কথা। এমন পরিস্থিতিতে প্ল্যান বি নিয়ে মাঠে নামতে চাচ্ছে ডক্টর ইউনূস ও তার সমর্থকেরা। অন্তর্বর্তী সরকার প্রধান মনে করেন মতানৈক্যের রাজনীতি ভবিষ্যতে সরকারকে চ্যালেঞ্জের মুখে ফেলে দিতে পারে। সরকার ঘনিষ্ঠ একাধিক গুরুত্বপূর্ণ সূত্র একথা জানিয়েছে। ডক্টর ইউনূস পদত্যাগের কথা ভাবছেন। এনসিপির আহ্বায়ক নাহিদের এই মন্তব্যের পর নড়ে চড়ে বসেছে সব মহল। ডক্টর ইউনূসের সমর্থকদের ধারণা ছিল এমন খবর ছড়িয়ে দিতে পারলে একটা হাই হাই রব উঠে যাবে, সেনাপ্রধানের বক্তব্যের ইস্যুগুলো চাপা পড়ে যাবে। বিশেষ করে সরকার সমর্থকদের প্ল্যান ছিল সেনাবাহিনীকে না জানিয়ে সরকার রাখাইন করিডোর ও চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়ার যে চেষ্টা করছিল সেটি চাপা দেয়া, সাথে ডক্টর ইউনূসের পক্ষে সমর্থন জানিয়ে বিশাল শোডাউনের ব্যবস্থা করা। প্ল্যান এতে কিছুটা সফলতা পায় ডক্টর ইউনূসের অনুসারী ও সুবিধাভোগীরা। রাখাইন করিডোর ও চট্টগ্রাম বন্দরের ইস্যু দুটি চাপা পড়ে গেছে। সরকারের বিরুদ্ধে দেশ বিক্রি করে দেওয়ার অভিযোগটাতে আপাতত লাগাম টানা গেছে, কিন্তু ডক্টর ইউনূসের পক্ষে রব তোলার যে পরিকল্পনা ছিল সেটি পূরণ হয়নি। লক্ষ্য ছিল কয়েকটি রাজনৈতিক দলকে ম্যানেজ করে মার্চ ফর ইউনূস কর্মসূচি শুরু করা। রাজধানীর রমনা এলাকায় একটি বাসায় বাইশে মে মধ্যরাত থেকে কয়েক দফায় বিএনপি, জামাত ইসলামী ও এনসিপির মধ্যে উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়। তাতে খুব বেশি লাভ হয়নি। উল্টো বিএনপির পক্ষ থেকে বলা হয় ডক্টর ইউনূসের আবেগী সিদ্ধান্তের ফাঁদে পা দিবে না দলটি। ডক্টর ইউনূস ও এনসিপি বুঝতে পারে আগের মতো বাঁশির সুর আর কাজ করছে না। তেইশে মেতে আবার বৈঠক হয়। দর্শক, প্ল্যান এ ফেল করায় সরকার থেকে নেওয়া হয়েছে নতুন কৌশল, যার অংশ হিসেবে জানিয়ে দেওয়া হয়েছে পদত্যাগের কথা বলেননি ডক্টর ইউনূস। চব্বিশে মে দুপুরে রাজধানীর শেরেবাংলা নগরে একনেকের বৈঠক শেষে উপদেষ্টা পরিষদের একটি অনির্ধারিত বৈঠক অনুষ্ঠিত হয়। সে বৈঠকে দেশের চলমান পরিস্থিতি নিয়ে আলোচনা হয়। বৈঠকটি শেষে পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের পদত্যাগের গুঞ্জন উড়িয়ে দেন। তিনি বলেছেন, উনি তো চলে যাবেন বলেননি, উনি বলেছেন যে আমরা যে কাজ করছি, আমাদের উপরে যে দায়িত্ব দেওয়া হয়েছে সে দায়িত্ব পালনে অনেক প্রতিবন্ধকতা তৈরি হয়েছে, কিন্তু আমরা সকল প্রতিবন্ধকতা কাটিয়ে আমাদের অর্পিত দায়িত্ব, এটা তো বড় দায়িত্ব, এটার উপর নির্ভর করছে ভবিষ্যৎ, বহু বছরের ভবিষ্যৎ, এই দায়িত্ব ছেড়ে তো আমরা যেতে পারবো না। দর্শক, তাহলে কি একুশে মে নাহিদ ইসলাম ডক্টর ইউনূসের পদত্যাগের ভাবনার কথা বলে মিথ্যা বলেছিলেন, জাতিকে বিভ্রান্ত করেছিলেন? বিবিসি বাংলাকে নাহিদ ইসলাম বলেছিলেন, স্যার বলেছেন আমি যদি কাজ করতে না পারি, যে জায়গা থেকে তোমরা আমাকে আনছিলা, একটা গণ অভ্যুত্থানের পর দেশের পরিবর্তন, সংস্কার, কিন্তু যেই পরিস্থিতি, যেভাবে আন্দোলন বা যেভাবে আমাকে জিম্মি করা হচ্ছে, আমি তো এভাবে কাজ করতে পারবো না। তো রাজনৈতিক দলগুলো তোমরা সবাই একটা জায়গায়, কমন জায়গায় না পৌঁছাতে পারো তাহলে চলে যেতে হবে। প্রধান উপদেষ্টাকে পদত্যাগের মতো সিদ্ধান্ত না নিতে আহ্বান জানিয়েছিলেন জুলাইয়ে গণ অভ্যুত্থানের পর নতুন গঠিত দলটির নেতা মিস্টার ইসলাম। সরকার ও এনসিপির পক্ষ থেকে জামাতকে এরই মধ্যে গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছে। সে কারণে এনসিপি থেকে বের হয়ে যাওয়া পতিত শিবির গ্রুপটি এরই মধ্যে ডক্টর ইউনূসের পক্ষে মাঠে নেমেছে। পঁচিশে মে তারা ইউনূসের পক্ষে শোডাউনের প্রস্তুতি নিচ্ছে। অন্যদিকে বিএনপির দাবির প্রেক্ষিতে সেপ্টেম্বরে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা দেওয়ার কথা বলা হবে। এর আগে আগের মতো আবারও জাতীয় ঐক্যের নামে রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠকের কথা বিএনপিকে বলা হতে পারে। সে আলোচনার জন্য ডক্টর আলী রিয়াজকে দায়িত্ব দেওয়ার প্রাথমিক সিদ্ধান্ত নিয়েছে সরকার। এ নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ও ডক্টর আলী রিয়াজের একটি বৈঠক হয়েছে। আর তিন উপদেষ্টার পদত্যাগের যে দাবি বিএনপি করেছে তার প্রেক্ষিতে বলা হবে প্রধান উপদেষ্টা ঈদের ছুটির পর উপদেষ্টা পরিষদ। সূত্রগুলো বলছে আপাতত প্ল্যান বি এর লক্ষ্য হলো চলমান পরিস্থিতিটাকে ঈদের ছুটি পর্যন্ত ঠান্ডা রাখা, নতুন করে যাতে কোনো ইস্যু তৈরি না হয় সেজন্য প্রেস উইং থেকে শুরু করে উপদেষ্টাদের একটি বিশেষ বার্তা দিয়েছেন ডক্টর ইউনূস। সেটি হলো আপাতত মুখে কুলুপ আটা আর ফেসবুক পোস্টিং এর লাগাম টেনে ধরা। দৈনিক মানব জমিনের এক খবরে বলা হয়েছে পদত্যাগ নয়, আপাতত নতুন করে গুটি সাজানো হচ্ছে, যেমনটা দাবা খেলায় ঘটে থাকে, রাজা চেকমেট হয়ে গেলে নতুন করে সাজাতে হয়। সেনাবাহিনীর পক্ষ থেকে অলরেডি ইউনূস চেকমেট হয়ে গেছে, ভরসা এখন বিএনপি ও জামাত ইসলামী। জামাত চায় আপাতত সরকারের বেসামরিক পরিস্থিতির সুযোগ নিয়ে দলটির দুটো দাবি আদায় করে নেওয়া, অন্যদিকে বিএনপিকে আপাতত বুঝ দিয়ে ঈদের পর পরিস্থিতি নিয়ে নতুন করে গেম প্ল্যান সাজানো। এর মধ্যে খলিলুর রহমানকে জাতীয় উপদেষ্টা পরিষদের পদ থেকে বাদ দেওয়া হতে পারে, সে সিদ্ধান্ত ইতিমধ্যে নিয়ে ফেলেছেন ডক্টর ইউনূস।
প্রধান ফাইনালি বুঝে গেছেন ভালোভাবেই যে তিনি কিছু পারবেন না, তিনি আসলে ভয়ে আছেন, তিনি বরং নিজেকে বাঁচানোর চেষ্টা করছেন। এই যে একটা অস্থিতিশীলতা সেনাপ্রধান সৃষ্টি করলেন যে একটা রাত বাংলাদেশের জনগণ ঘুমায়নি, যে ওয়াকার কি আকাম করে আমাদের ঠেকাতে হবে। বৃহস্পতিবার রাতে বাংলাদেশের জনগণ জেগেছিল এবং ওয়াকার রিয়াল কু যে করতে পারবেন না সেটা তিনি ভালোভাবে বুঝে গেছেন, করলে যে খবর আছে এটা বুঝে গেছেন। তবে হ্যাঁ, যা করেছেন সেটা not less than কু, সেটা কুয়ের কাছাকাছি, ক্লোজ টু কু। তো দর্শক, কিন্তু আনুষ্ঠানিকভাবে কিছু করা যায় তার পক্ষে সম্ভব নয়, এটা তিনি বুঝে গেছেন। মোটের উপরে ওয়াকার ভয় পেয়েছেন, তিনি যে ভয় পেয়েছেন, তিনি ভয় পেয়ে যে পিছু হটেছেন তার প্রমাণ দেব। অন the other hand, এই সেনাপ্রধানকে আওয়ামী লীগের কেউ কেউ গালাগালি করে গাদ্দার বলে, আবার এখন দেখলাম যে সজীব ওয়াজেদ জয় নিজেই সেনাপ্রধানকে ধন্যবাদ জানায় এবং খুশি। That's very significant. কেন সজীব ওয়াজেদ জয় খুশি? সজীব ওয়াজেদ জয় তো বাংলাদেশের নাগরিকই না, তিনি তো মার্কিন নাগরিক, শপথবদ্ধ মার্কিন নাগরিক। শপথবদ্ধ মার্কিন নাগরিক খুশি হওয়ায় না হওয়ায়, নিষিদ্ধ সংগঠনের নেত্রীর ছেলে খুশি হওয়ায় না হওয়ায় বাংলাদেশের জনগণের কিছু আসে যায় না। তারপরও এটা কোনো আন্তর্জাতিক ষড়যন্ত্রের অংশ কিনা এটা খেয়াল রাখতে হবে। দর্শক, সেনাপ্রধান যে ভয় পেয়েছেন, তার প্রমাণটা কি? যখন জনগণ সজাগ এবং জনগণ ইউনূসের পক্ষে, এবং ইউনূসের পক্ষে দাঁড়িয়ে কিন্তু ওয়াকারকে গালাগালি করছে। ইউনূস পদত্যাগ করতে চেয়েছেন ওয়াকারের ষড়যন্ত্রের কারণে এবং ওয়াকারকে সরানো না সরানো নিয়ে এই জটিলতা তৈরি হয়েছে। বিষয়টা কিন্তু এরকম। তো এই জায়গায় যখন নানান নিউজ বাজারে চলছে, তখন আইএসপিআর দুইটা বিবৃতি, আইএসপিআর দুইটা বিবৃতি নিয়ে আমি আলোচনা করব, সামনে এসেছে। একটা হচ্ছে আইএসপিআর এর নামে আওয়ামী লীগ, এটা বোঝাই যায় আওয়ামী লীগ একটা ভুয়া বিবৃতি ছড়িয়েছে। সেই বিবৃতি ওটা সেনাবাহিনীর বিবৃতি নয়, ভুয়া, এটা তারা জানিয়েছে। আরেকটা বিবৃতি হচ্ছে যে সেই পাঁচ আগস্ট বা তার ওই সময়টায় ক্যান্টনমেন্টে কারা কারা হেফাজতে ছিল তাদের তালিকা প্রকাশ করেছে। যদিও এই তালিকা আমরা আগে কনক সরোয়ারের কাছ থেকে পেয়েছিলাম, সেই কনক সরোয়ারের তালিকার সাথে মিলে না। এখন সেনাবাহিনী নিজে তালিকা দিয়েছে। এই তালিকা দেখে আবার সজীব ওয়াজেদ জয় খুশি, তিনি ধন্যবাদ জানিয়েছেন সেনাপ্রধানকে। তার খুশির কোনো গুরুত্ব আছে কিনা বা তাৎপর্য কি, আমি সেটা বিশ্লেষণ করব। প্রথমে একটা ভুয়া বিবৃতি আইএসপিআর এর, যেটাকে সেনা সেনাবাহিনী থেকে বলা হয়েছে না এটা ভুয়া, কেউ গুজবে কান দিবেন না। আর এর আগে বুঝতে হবে যে আপনার আইএসপিআর বিবৃতি রেখে সেনাবাহিনী এখন দুইটা ধারা আছে। একটা হচ্ছে ওয়াকারকে রাখতে চায়, তারা ভালো, এমনকি জামাতপন্থী অনেকে ওয়াকারকে চায়, আমি জানি সেনাবাহিনী অনেকের সাথে ভালো ইন্টারাকশন। আবার অনেকে অবাক হচ্ছেন যে জামাতপন্থী অনেকে চায় ওয়াকারকে, রাইট? কেন চায় সে আলোচনা এখন যাচ্ছে না। আর আরেকটা অংশ আছে যে ওয়াকারকে চায় না, কারণ ওয়াকার ছিল আওয়ামী লীগ, আরেকটা অংশ আওয়ামী লীগ বিরোধী। আর ব্যক্তিগত কারণে ওয়াকার ভালো লোক, নামাজি, তাহাজ্জুদ গুজার, এই জায়গা থেকে অনেকে পছন্দ করে। ব্যক্তিগত অফিসারকে, যেহেতু তাদের পলিটিক্যাল আইডেন্টিটিটা এটা ডিসক্লোজ না, এ কারণে ব্যক্তিগত কারণে কোনো তার স্টুডেন্ট তার স্যারকে পছন্দ করতে পারে, এই জায়গাটায় বলেছি যে অনেকে চায়। মানে দুইটা ধারা, এতে কোনো সন্দেহ নাই। এবং ওই দুইটা ধারাকে কেন্দ্র করে জেনারেল কামরুলকে আস্থায় নিয়ে ওয়াকারকে সরানোর চেষ্টা, ডক্টর খলিলুর রহমানের নানান হিসাব নিকাশে ঝামেলাটা তৈরি হয়েছে। তো দর্শক, এই জায়গাটায় এই জায়গাটায় দেখবেন যে সেনাবাহিনীর অনেক ভিতরে খবর যেটা আমাদের জানার কথা না, কিন্তু এটা আমরা জানতে পারি। এটা কিন্তু সেনাবাহিনীর দুইটা ধারার কারণে জানতে পারি। যেমন এই ওয়াকারের যে বক্তব্য নিয়ে রাজনীতিতে তোলপাড়, তিনি মানবিক করিডোর নিয়ে যা বলেছেন, তিনি চট্টগ্রাম বন্দর নিয়ে যা বলেছেন, প্রফেসর ইউনূসকে যা বলেছেন, এই বিষয়গুলো আমরা নেতিবাচকভাবে তীব্র প্রতিক্রিয়া জানাচ্ছি। আমরা এটা পেয়েছি কিভাবে? আইএসপিআর বিবৃতি দিয়েছে যে অফিসার অ্যাড্রেসে ওয়াকার এটা বলেছেন না, তাহলে আমরা এটা কোথায় পেয়েছি? এটা আমরা পেয়েছি অসমর্থিত সূত্র। এই অসমর্থিত সূত্র কারা? আবার দেখবেন যে মাঝে মাঝে নেত্র নিউজ বা বিভিন্ন জায়গায় সেনা সদর নামে কিছু বিবৃতি আছে, সেনা সদর জানিয়েছে। ওই সেনা সদর কিন্তু আইএসপিআর না বা সেনাপ্রধান, ওই সেনা সদরের রেফারেন্স দিয়ে বা উপস্থিত কর্মকর্তার রেফারেন্স দিয়ে আপনারা গণমাধ্যমে যা পড়েন এটা হচ্ছে ওয়াকার বিরোধীদের বক্তব্য, মানে তারা এটা বাইরে জানায়, তারা জানায় বলে জানতে পারি, নাহলে কিন্তু আমরা জানতে পারতাম না। আমাদের জানার একটাই সোর্স, সেটা হচ্ছে আইএসপিআর। আইএসপিআর কিন্তু অফিসার্স অ্যাড্রেসে কি বলেছে ওয়াকার সেটা বলেনি।
তাহলে ওয়াকার বিরুদ্ধে একটা অংশ আমাদেরকে নিউজগুলো জানায়, জাতিকে জানায়, আর সেটা নিয়ে আমরা তোলপাড় তৈরি করতে পারি। আর আইএসপিআর যেটা বলে সেটা ওয়াকারের বক্তব্য, আর আইএসপিআর বাইরে যেটা সেটা ওয়াকার বিরোধীদের বক্তব্য। ক্লিয়ার? তো এখানে আইএসপিআর যে বিবৃতি দিয়েছে এটা হচ্ছে ওয়াকারের ভয়ের প্রতিফলন, ভয় পেয়ে বিবৃতি দিয়েছে। কি আওয়ামী লীগের লোকজন একটা একটা ভুয়া বিবৃতি ছড়িয়েছে, সেনাবাহিনী অনেক ধৈর্য ধরেছে, আর ধৈর্য ধরবে না, কোনো মব তারা মানবে না, এই যে ঢালাও মামলা ঢালাও গ্রেপ্তার এটা চলবে না। এখন দেখেন ঢালাও মামলা ঢালাও গ্রেপ্তার এগুলো নিয়ে কনসার্ন কার? আওয়ামী লীগ। অতএব এটা আওয়ামী লীগের বিবৃতি, গুজব। কারণ এইটা এটা বলছে যে গুজব, যেমন জনগণকে গুজবে কান না দেওয়ার অনুরোধ করছে বাংলাদেশ। সচেতনতামূলক একটা বিজ্ঞপ্তি দেয় তারা। সেনাবাহিনী বলছে সম্প্রতি একটি স্বার্থান্বেষী মহল বাংলাদেশের সশস্ত্র বাহিনীর লোগো ব্যবহার করে একটি ভুয়া প্রেস বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যার মাধ্যমে সাধারণ জনগণের মাঝে বিভ্রান্তি সৃষ্টির পাশাপাশি সশস্ত্র বাহিনীর জনগণের মাঝে বিভেদ তৈরি অপচেষ্টা চলছে। এর মানে এই যে এগুলোতে এই গুজবে কান দেবেন না। তাহলে ওই গুজবে কি ছিল? গুজবে ছিল এই মব করলে খবর আছে, ঢালাও মামলা চলবে না, সেনাবাহিনী এখন থেকে আর চুপ থাকবে না। এর মানে এই জায়গাগুলো ঠিক না, সেনাবাহিনী এগুলো নিয়ে কোনো কথা বলছে না, বুঝতে পারছেন? ভয়ে এই বিবৃতি দিয়েছে। এছাড়া এতদিন পর কেন ক্যান্টনমেন্টে আটকদের তালিকা প্রকাশ করলো? কারণ এখন ভয় পেয়েছে না না আমরা কোনো অপরাধ করিনি, মানে এমনভাবে দেখিয়েছে যে যারা সেনা হেফাজত মানে সেনাবাহিনী এখন জনগণের কাঠ গড়ায়, এখানে ওয়াকার দেখিয়েছে ভাই আমাদেরকে গালাগালি করেন কেন, আমরা তো আওয়ামী লীগ না, আওয়ামী লীগের যাদের যারা আমাদের হেফাজতে ছিল এরা তো বেশিরভাগই গ্রেপ্তার হয়েছে, যারা গ্রেপ্তার হয়নি তারা দেশে আছে, আমরা কাউকে পালিয়ে দিতে দিয়েছি বিষয়টা এরকম না। যদিও ওয়াকারের তালিকা আমরা বিশ্বাস করবো এর নিশ্চয়তা নেই। যেমন হাসান মাহমুদ কোথায় ছিল, এই ধোঁয়াশা কাটেনি। মানে এখানে সেনাপ্রধান এই আইএসপির বিবৃতির মাধ্যমে দেখিয়েছে, তালিকা প্রকাশের মাধ্যমে, যে না আমরা কাউকে পালাতে দেইনি, আমরা জনগণের পক্ষে আছি, অতএব আমরা আওয়ামী লীগ না, আওয়ামী লীগ কোনো স্পেশাল অ্যাডভান্টেজ আমরা দেই, এটা দেখিয়েছে। কিন্তু এটা বিশ্বাসযোগ্য না। তো এখানে সজীব ওয়াজেদ জয় আবার খুশি হয়েছে, এটা ভয় দিয়েছেন নিজেকে বিশ্বস্ত প্রমাণ করার জন্য। হ্যাঁ, ওয়াকার অনেক অবদান, সেনাবাহিনী অনেক স্টিক আছে, that's right, কিন্তু তিনি তো আওয়ামী লীগ করতেন বা শেখ হাসিনা অ্যাপয়েন্টেড, এটা তো আর বুঝতে পারবেন না। তিনি দায়িত্ব পালন করুক, কিন্তু ডক্টর ইউনূসের সাথে কন্ট্রাডিকশনে যে নয়। আমাদের কথা হচ্ছে এটা। এখানে আহ সজীব ওয়াজেদ জয় ফেসবুকে লিখেছেন, এখন বোঝা যাচ্ছে সেনাবাহিনী কেন এতদিন পর তাদের হেফাজতে থাকা ব্যক্তিবর্গের তালিকা প্রকাশ করলো।
প্রিয় দর্শক।
একটা কথা ছিল বাংলায়, মুখের কথা আর টিউব থেকে টুথপেস্ট অথবা ক্রিম যেটা আমরা বের করি, একবার বের হয়ে গেলে আপনি এটা শতভাগ রিকভার করতে পারবেন না। অনেক যুক্তি দেখাইতে পারবেন, অনেক টিপাটিপি করে ভিতরে অর্ধেকটা ঢুকাইতে, আর বেটা যাবে না। কথাটা কেন বললাম? প্রধান উপদেষ্টার নিয়োগকর্তা বা ডক্টর ইউনূসের নিয়োগকর্তা কি ছাত্ররা? না, আবেগের বশে হোক, বয়সের কারণে হোক, তিনি এই কথাটা যখন বলে ফেলছিলেন, আরেকটা শব্দ হচ্ছে মাস্টার মাইন্ড। এই দুইটা শব্দ বলে প্রথম বিভাজনই জাতির মধ্যে তৈরি করে ফেলেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এটা কিন্তু বাস্তব, আপনি সমর্থক হন সমর্থক না হন, কিন্তু এটাই। এখন ওই জিনিসগুলো আস্তে আস্তে ক্ষমতা, বিভিন্ন ইস্যু এমন একটা পর্যায়ে আসছে যে গতকালকে আপনারা দেখছেন যে রাজনৈতিক দলগুলোর সাথে প্রধান উপদেষ্টার আলাদা বৈঠক করতে হচ্ছে। কেন? কারণ ওনার নিয়োগকর্তা যদি ছাত্ররা হয়, এনসিপি হয়, তারা তো ওনারে বারবার সমর্থন দিচ্ছে, তাহলে উনি কেন পদত্যাগের চিন্তা করতেছেন? কারণ যতটুকু বক্তব্য নাহিদের মুখ দিয়ে শুনছি, রাজনৈতিক দলগুলো বা বাকি যারা আছে ওনাকে সহযোগিতা করতেছে না, তো ওনাদেরকে কি শাসন করা যাবে না? শাসনও করা যাবে না। এখন এই সিচুয়েশনে গতকালকে সন্ধ্যার আগ পর্যন্ত বা রাত আটটা নটা পর্যন্ত আমরা দেখছি ধাপে ধাপে সবার সাথে তিনি বৈঠক করেছেন। গভীর রাতে প্রেস উইং থেকে বক্তব্য আসছে, কিন্তু এরপরে আরেকটা আসছে। গভীর রাতে যে সিদ্ধান্ত আসছে আমাদের সামনে, আমি মনে করি এটা কাজে দিবে। তবে উনিও মনে হয় বিরক্ত, মানে অন্তরে কি এটা তার বোঝার সুযোগ নাই। বাট এই যে তিন দল তিনটা দাবি করছে, তিনটা না, কেউ পাঁচটা, কেউ তিনটা, কেউ দুইটা, উনি আসলে কাঠটা রাখবেন আর কাঠটা রাখবেন না, এই সিদ্ধান্তটা সম্ভবত এদের উপর ছেড়া দিবে যে বাবারে তোমরা তিনজন আমার কাছে আলাদা আলাদা এরকম বলছো যে, যেমন এনসিপির দাবি অমুক অমুকরা বাদ দিয়া পরিদেশ উপদেষ্টা পরিষদ গঠন করতে হবে, বিএনপির দাবি আসিফ মাহমুদ খলিল বাদ উপদেষ্টা, বিএনপির এনসিপির দাবি যে ইশরাকের টেকনিক্যালি সরাসরি বলে নাই বাট টেকনিক্যালি এই যে জামাতের দাবি সবকিছু মিলাইয়া তিনি সম্ভবত সবাই এক জায়গায় আইনা একটা সিদ্ধান্তের দিকে যাইতে চাচ্ছেন এবং দেশবাসীকেও বুঝাইতে চাচ্ছেন যেন ফাইনাল একটা বক্তব্য তিনি দিতে পারেন। দর্শক, দেশের রাজনৈতিক দলগুলোর সাথে আজ আপনার বিকেলবেলা একটা সমন্বিত বৈঠক করবেন ডক্টর মোহাম্মদ ইউনূস, আর রাষ্ট্রীয় ভবন যমুনায় দলগুলোর সাথে এই বৈঠক অনুষ্ঠিত হবে। এমনকি ইতিমধ্যেই আমি যখন নিউজটি করছি বিভিন্ন দলের নেতাদেরকে ফোন করে আমন্ত্রণ জানানো হয়েছে। আপনার বিএনপি জামাতের সাথে এনসিপির সাথে পৃথকভাবে কথা বলার পরেও আপনার আমরা দেখলাম যে কি বলা হয় যে নতুন এই বৈঠকটার আয়োজন করা হয়েছে। এখানে এবি পার্টি তারাও আমন্ত্রিত হবে। শুধুমাত্র বৈঠকটা কি একসঙ্গে হবে নাকি আলাদা, বিষয়টি যতটুকু সামনে আমরা বুঝতে পারছি যে সবাইকে নিয়েই একটা বৈঠক হবে। জামাতও আসবে, বিএনপি আসবে, এনসিপি আসবে, ছোটখাটো যে পার্টিগুলা বা মান্না সাহেবের বা বিপিনুরের যে দল, মানে মোটামুটি কাউন্টেবল যে পার্টিগুলো সামহাও সম্ভবত তারা অথবা বিয়াল্লিশটা দলও হইতে পারে, কারণ বাংলাদেশে এখন বিয়াল্লিশটা না তেতাল্লিশটা রাজনৈতিক দল আছে নিবন্ধিত। তবে এনসিপির কিন্তু এখনো নিবন্ধন হয় নাই, বাট তারাও কিন্তু দাওয়াত পাচ্ছে। তো এই বৈঠকের মূল যে প্রতিপাদ্য বিষয়টা কি হবে? জাতীয় ঐক্য। তবে জাতীয় সরকার গঠনের জন্য এখান থেকে প্রস্তাব করা হইতে পারে যে একটা জাতীয় সরকার, তবে আমার মনে হয় যে জাতীয় সরকার দিকে যাবে না। এখানে সবাইকে মুখোমুখি করে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি সম্ভবত কোনো একটা ব্রিফিং করবেন, ইভেন তার যেই সমস্যাগুলো যেগুলো নাহিদের মুখ থেকে আমরা শুনছি, অথবা হতে পারে ওনার কোনো সিদ্ধান্ত অথবা পরামর্শ চাওয়া, জাতির সামনে কোনো কিছু প্রকাশ করা, সামহাও কিছু একটা ঘটতে যাচ্ছে বিকেলবেলা। এখন কি হয় সেটা হয়তো ব্রিফিং এর পরেই বলা যাবে। তবে আমার কাছে মনে হচ্ছে এটা খারাপ নাই, সিদ্ধান্তটা ভালো হয়েছে। সবাই এক জায়গায় আইনা একসাথে এক টেবিলে বৈশা বিষয়টার সমাধান হওয়া উচিত। তবে যার যার স্বার্থ শেষে কি পরিত্যাগ করবে মনে হয় না, তারপরেও ট্রাই করা হচ্ছে, দেখা যাক কি হয়। ভালো থাকুন।
তো প্রিয় দর্শক, এই বিষয়টি আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। দেখাবো না কোনো ভিডিওতে, অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকুন, সঙ্গে থাকুন। দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।